নিজের চোখে এই প্রথম দার্জিলিংয়ের টয় ট্রেন দেখলাম। তো বন্ধু তোমরাও দেখতে থাকো। সত্যি কথা বলতে জীবনে প্রথম toy train দেখতে পেলাম। আসলে এতটা আনন্দ হচ্ছিল কি বলবো, সে আনন্দ আর ধরে রাখার মতো না। আগে পরে অনেকবার গেছি, কিন্তু toy train ফার্স্ট টাইম।
তো ফাইনালি বন্ধুরা দেখো আমরা এখন আছি কার্শিয়ান। তো এটা Darjeeling য়ের কার্শিয়ানের যে একটা পয়েন্ট আছে যেখান থেকে ভিউ পয়েন্ট বলা হয়, তো এটা হচ্ছে সেই ভিউ পয়েন্ট। তোমরা দেখবে না যারা, দেখো এত সুন্দর লাগছে ঘর বাড়ি, দেখো ভিউটা দেখো। আর আমি যেখানে আছি সেখান থেকে নিচের দিকে দেখো একটুখানি, ওয়াও অনেকটা ডাউন কিন্তু না, অনেক নিচু, মানে অসাধারণ পরিবেশ। আর আকাশে মেঘলা আকাশ, তার জন্য এরকম লাগছে কুয়াশা ভর্তি। আমাদের বাকি পার্টনারগুলো ওখানে সব যে যার মতো ফটো টটো তুলছে। তো এখান থেকে শুরু, এটা আমাদের ফার্স্ট আর কি। আগে আমরা ছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়া করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের ভিউ পয়েন্টের একটা জায়গা, মানে এটা আমাদের প্যাকেজের একটা জায়গা ছিল ভিউ পয়েন্ট, এটা আমাদের দেখার কথা ছিল। মানে এখান থেকে কিছু ফটো শ্যুট করতে হয়। আর এই ভিউটার জন্য এখানে এই যে ভিউগুলো দেখছো না, অসাধারণ। এই ভিউর জন্য এখানে স্পটটা আমাদের চুজ করা হয়েছিল। দেখো মন্দিরগুলো দেখা যাচ্ছে, ওই যে তোমরা দেখতে পাবে মন্দির। ও ওই দেখো কোথায় কোথায়, ওই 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 দেখো মন্দির, মানে অনেকটা নিচু। আর নিচে দেখো পুরো চা বাগান, মানে অসাধারণ ব্যাপার। আর স্পটগুলো পুরো নিচে পুরোটাই চা বাগান, চা চা চা, Darjeeling য়ের পুরো চা বাগান, মানে ভালো লাগারই জায়গা Darjeeling. পাহাড় ভালোবাসে না এমন লোক পৃথিবীতে নেই। তো আমরা খুব মজাই আছি, খুব ভালো লাগারই জায়গা একটা। বন্ধু নেক্সট ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা কার্শিয়াং থেকে বেরিয়ে এসলাম একটা বুদ্ধ মন্দিরে। তো শোনা গেছে 300 সাল পুরনো নাকি এই বুদ্ধ মন্দির। অনেকটা বাস্তব, মানুষের মানে এতটা বিশ্বাস। আর সত্যি কথা বলতে এত সুন্দর ভিউ আর এত পুরনো মন্দির ফার্স্ট টাইম দেখলাম মনে হয়, আগে পরে দেখেছি কিনা আমার মনে পড়ে না। তো বুদ্ধ মন্দির মানে অসাধারণ, পাহাড়ের গায়ে পুরো ঢেলে বসে আছে। মানে মোটামুটি বলতে আমি একটু ভিডিও বানানোর ইচ্ছেই ছিল না, কারণ সারাদিন জার্নি ছিল, ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। মানে এত সুন্দর লাগছে, উপরে টয় ট্রেনের রাস্তা, নিচে মন্দির, পাশে পাহাড়, চা বাগান, মানে সত্যি কথা বলতে অসাধারণ লেগেছে। মানে এতটা সুন্দর লেগেছে, আমি আগে পরেও দেখেছি বাট এত ভালো লাগেনি। মানে একটা জায়গার মধ্যে সব দিক দিয়ে মিলিয়ে প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য বলতে Darjeeling. তো আমি Darjeeling য়ে শুরুতেই আগেও গিয়েছি, তার থেকে যত দিন যাচ্ছে মনে হচ্ছে সেটাকে আমি ভুলতে পারছি না, বারে বারে যেতে ইচ্ছে করে আমার Darjeeling. তো আমরা টোটালে মন্দিরটায় ঘুরলাম, আর মন্দিরটায় অনেক কিছু কেনার আছে, ঠাকুরের জিনিস, পুজোর জিনিস, অনেক কিছু কেনার আছে। তো এখান থেকে আমি হালকা কিছু একটা কিনে নিয়েছি। তো বন্ধুরা তোমরা নেক্সট ভিডিও দেখতে থাকো, ভালো থাকো।